আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন মসজিদে গামামা। এই মসজিদের অপর নাম আল মুসাল্লা। মদিনার মসজিদগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত স্থান। প্রতিটি মসজিদে ছিল নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পদচারণা। মসজিদে গামামার স্থান ছিল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত। এই দেখুন মসজিদটি ভিতরের অংশ, এই যে মসজিদে গামামার বাইরের অংশ।
Gamamah mosjid, যে মসজিদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়তো এবং সময় মদিনাতে কোনো বৃষ্টি হতো নাই, না হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদেই নামাজ পড়েছিলেন। নামাজ পড়ার পরে অনেক বৃষ্টি হয়েছিল। সেই মসজিদটা এখন আপনাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
মসজিদের পাশে এই দেয়ালের অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। এগুলো ছবি, এগুলো কিন্তু এরকম ছবি, এগুলো মসজিদে নববীর এবং কয়েকটা মসজিদের দৃশ্য এগুলো। এই যে মসজিদে নববীর এই সিনারিগুলো এখানে লাগানো আছে। আমি এখান থেকে হেঁটে যাচ্ছি মসজিদে গামামার দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে মসজিদে গামামার পাশে কোনো মসজিদ ছিল না। একানব্বই হিজরির দিকে খলিফা ওয়ালিদ বিন মালেক এখানে মসজিদ তৈরি করেন। এই যে সিনারিগুলো, এই যে এইখানে হলো Gamamah মসজিদের চত্বর। এই যে এইখানে সবাই, এই যে এটা Gamamah mosjid, এই পাখি উঠছে। নবীজের যুগের নবীযুগের ঐতিহাসিক ধর্মীয় নিদর্শনগুলোর মধ্যে মসজিদে গামামা অন্যতম। এই মসজিদের নামকরণের পেছনে রয়েছে এক ঐতিহাসিক ঘটনা। আরবি শব্দ গামামা অর্থ মেঘমালা। মদিনায় একবার দীর্ঘ সময় ধরে বৃষ্টি হচ্ছিল না, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্থানে খোলা চত্বরে বৃষ্টি প্রার্থনা করে নামাজ আদায় করেছেন। তাকে ইসলামে বলে ইস্তিসকা নামাজ। নামাজের পর প্রচুর বৃষ্টিপাত হয়। এই অলৌকিক ঘটনার স্মরণে এই স্থানে একটি মসজিদ নির্মাণ করা হয়, যার নামকরণ করা হয় মসজিদে গামামা। মসজিদে গামামা মদিনার প্রথম ঈদের নামাজ অনুষ্ঠিত হওয়ার স্থান। ছয়শো একত্রিশ সালে নবী ঈদের নামাজ আদায় করেছিলেন এখানে।
আমি একটু ভিতরে গিয়ে দেখে আসি। এই সাইডে এই দরজা দিয়ে মহিলাদের ঢোকার জায়গা, এই সাইডে পুরুষদের। পুরুষদের গেট।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ দিকে এই মসজিদের জায়গায় ঈদের নামাজ আদায় করতেন। এই মসজিদ প্রাঙ্গণে তিনি হাবশার বাদশাহ নাজ্জাশির জানাজা নামাজ পড়েন। বাদশাহ নাজ্জাশিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াতে দিয়ে চিঠি পাঠিয়েছিলেন। চিঠি পেয়ে নাজ্জাশি ইসলাম গ্রহণ করেন। আমরা ভিতরে ঢুকে গেলাম। তাহলে ভিতরের দৃশ্য, মসজিদের ভিতরে দেখুন। আমি দুই রাকাত নামাজ পড়ে নেব এই মসজিদে। খলিফা ওমর বিন আব্দুল আজিজের রাজত্বকাল ছিয়াশি থেকে তিরানব্বই হিজরি ক্যালেন্ডারের মধ্যে মসজিদটি নির্মিত হয়েছিল এবং সুলতান হাসান বিন মুহাম্মদ বিন কোয়ালুয়ান আশা সালেহি তেরোশো চল্লিশ সালে মক্কার যুগের শরীফের সময় সংস্কার করেছিলেন। ছয়শো বাইশ সালে শরীফ সাইফুদ্দিন ইনাল আল আলাই পুনরায় সংস্কার করেছিলেন এবং সুলতান আবদুল মাজিদের সময় আঠারোশো নিরানব্বই সালে অটোমান যুগের সময় নতুন সরঞ্জাম ব্যবহার করে চেহারাটি আজকের এই অবস্থান করা হয়েছিল। এরপরে দ্বিতীয় সুলতান সুলতান আব্দুল হামিদের সময় এ এবং সৌদি সরকার পুনরায় এসে সংস্কার করেন।
মসজিদের রাতের দৃশ্য এটা।
মসজিদে গামামের খুব কাছে মসজিদে নববী ছাড়াও আরও তিনটি মসজিদ আছে, সেগুলো হলো মসজিদে আবু বকর, মসজিদে ওমর ও মসজিদে আলী রাদিয়াল্লাহু আনহু। ইসলামের প্রাথমিক যুগের এসব মসজিদে এখনও রাসূলুল্লাহ ইসলামের স্মৃতি বিজয় ধারণ করে আসছে। মসজিদে নববীর আয়তন, বিশালতা এবং ধর্মীয় ভাব গম্ভীরতার কারণে এর বাইরের এসব মসজিদে এখন বেশি মানুষকে নামাজ আদায় করতে দেখা যায় না। মানুষ এখন মনে করে যে মসজিদে নববীতে নামাজ পড়লে অনেক বেশি নেকি, এই জন্য এসব মসজিদে খুব লোকে মুসল্লি এখন নামাজ পড়ে থাকে।
মসজিদে গামামা, Gamamah mosjid এটা, এই যে Gamamah mosjid, এই যে এটা, এই Gamamah mosjid, এইটার পাশে আছে হলো এই যে এইদিকে আমি দেখাচ্ছি, এটা হলো আবু বকর মসজিদ, এটার পাশে এই যে এই যে এটা দেখাচ্ছে এটা আবু বকর, আর পাশে ওই যে হযরত আলী মসজিদ, আর এই যে এদিকে লালের এখান থেকে ওইটা হলো মসজিদে নববী, ওই যে দূরে।
এখন অনেকেই নামাজ পড়ে থাকে এবং দেখে থাকে। এটা রাতের সিনারি, রাতের মসজিদটা দেখলে অনেক সুন্দর লাগছে। আর এই পাশ দিয়েই আমরা হেঁটে যাচ্ছি, এই যে এখানে হলো চত্বর। মসজিদে গামা মদিনার একটি স্থাপত্য সৌন্দর্যের নিদর্শন বটে। মসজিদটি পূর্ব পশ্চিমের দৈর্ঘ্য সাড়ে বত্রিশ মিটার এবং প্রস্থে সাড়ে তেইশ মিটার। মসজিদের মোট আয়তন সাতশো তেষট্টি দশমিক সাত বর্গমিটার। মসজিদের উচ্চতা বারো মিটার এবং প্রাচীরের পুরুত্ব এক দশমিক পাঁচ মিটার। এটা রাতের সিনারি দেখুন। মসজিদের স্থানে ছাদ একটি ছাদ দিয়ে বড় গম্বুজ, উত্তর দিকে ছোট ছোট পাঁচটি গম্বুজ রয়েছে। এছাড়া প্রবেশদ্বারে রয়েছে দুটি লোহার গম্বুজ। মসজিদের ভেতরে পূর্ব দিকে পাথর দিয়ে সাজানো একটি ছোট মিনার রয়েছে, যা মসজিদের সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। বর্তমানে মসজিদে গামামার অবস্থান মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম কোণে। মসজিদে নববীর ছয় নম্বর গেট থেকে বের হলেই সামনে পড়বে মসজিদে গামামা। সৌদি সরকার উসমানী ইমারতের স্থাপত্যশৈলী বহাল রেখে মসজিদটি সংস্কার করেছেন। মসজিদটি মদিনা আওকাফ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে পরিচালিত হয়। মসজিদে গামামা শুধু একটি ইবাদতের স্থানই নয়, বরং এটি ইসলামের ইতিহাসের অলৌকিক ঘটনার সাক্ষী। এই বাম সাইডে এইখান দিয়ে রাস্তা, এটা এই যে দেখুন এইখানে চত্বরে এখানে কবুতর আছে। এটা কিন্তু মসজিদে গামামার পাশের এই চত্বরটা, এইখানে কবুতর। মক্কা মদিনা সৌদি আরবের যেখানে একটু ফাঁকা জায়গায় মসজিদে, সেখানে কিন্তু এরকম কবুতরের আনাগোনা এবং কবুতরকে অনেকেই খাওয়া থাকেন এইরকম খাবার নিয়ে। পাঁচ রিয়াল করে নেয় একটা প্যাকেট খাবারের, ওই অনেকে যে খাবার কিনে কিনে খাবার দিচ্ছে।
গামার মসজিদের পাশে
এই যে ছোটো ছেলে মেয়েরা ওরাও খাওয়াচ্ছে।
পাশে কিন্তু মসজিদে নববী, পাশে একটা ছোট মসজিদ।
এই যে দেখুন এটা হলো দেওয়ালে যে ভিতরের অংশ, এগুলো ভিতরে ভিতরের এই সাইডের
বাইরের অংশটা একটু ভালো করে
এই যে এখানে লেখা আছে সাইনবোর্ডে এই গামামা মসজিদের কিছু কাহিনী, ওইখানে কত সালে তৈরি হয়েছে, কি জন্য এটা গামামার নাম হলো, এটা ইংলিশে এবং আরবিতে লেখা আছে যে এই এটা গামামা অর্থ মেঘ, সেই মেঘের কাহিনী এখানে লেখা আছে।
গামা মসজিদের
মসজিদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদিনাতে যখন কোনো বৃষ্টি হয় না, অনাবৃষ্টির সময় নামাজ পড়েছিলেন, এর জন্যই এই নামকরণ হয়েছে মসজিদে গামামা। এই যে পাশেই এই যে এগুলো মসজিদের চত্বর, এই ডান সাইডে একটু আগাইলে মসজিদে নববী।
মসজিদে নববীর
আর এই যে দেখুন এটা হলো মসজিদে নববীর এই পাশে ওই যে ছাতা দেখা গেল। আর এই যে রাস্তার এই সাইড, এই যে এটা হলো মসজিদ, এটা
করে দেখাই গামা মসজিদের
এই গামামা মসজিদেরই অংশ, গামা মসজিদই এটা। এটার পাশেই আছে হলো হযরত আবু বকর মসজিদ, তারপর আছে হযরত আলী, আর একটু দূরে আছে ওমর ফারুক মসজিদ।
পরিষ্কার।
এই যে এইখান দিয়ে রাস্তা, এই যে আমি যাচ্ছি এইখানের এই রাস্তা সোজায় যেতে হয় কুবা মসজিদে। আর এই আমার পিছনে এই সাইডে ওটা আছে মসজিদে নববী। মসজিদে নববীর ছয় নম্বর গেট হয়েই বের হলেই এই মসজিদে গামামা। এই মসজিদে গামামা মসজিদ নববী কিন্তু আগে অনেক দূরত্ব ছিল, এখন মসজিদে নববীর অনেক জায়গা মানে বেশি করা হয়েছে। এই যে পাশের এই যে রাস্তা, এই মসজিদের এক মসজিদ আর এক মসজিদ যাওয়ার পাশেই এই দেয়ালে এখানে এই সিনারিগুলো লাগানো আছে, এগুলো দেখতে ভালোই লাগছে। আমি এই জন্য এই দৃশ্যগুলো ধারণ করে নিলাম। এটা মসজিদে নববীর এই যে পাহাড়, পাহাড়ের ছবি মসজিদে নববীর পাশে, আর এই যেগুলো মসজিদে নববীর সিনারিগুলো।
এখান থেকে হেঁটে যাচ্ছে, আবার এখন দোকানে এ সাইডে দুই সাইডেই সিনারিগুলো আছে এই জায়গাতে, এগুলো লাগানো। এই যে সিনারি, কাগজের সিনারি, সিনারিগুলো দেখতে অনেক ভালো লাগছে। দেখুন এইখান থেকে এখন আমি দূর থেকে দেখাচ্ছি, এইটা হচ্ছে মসজিদে গামামা, এই যে Gamamah mosjid, এই গামামার পাশে এই যে দূরে এইটা দেখা যাচ্ছে হযরত আবু বকর মসজিদ, ইসলামের প্রথম খলিফার, ওনার নামে এটা।
গামার মসজিদ, গামা মসজিদ, পাশে একটা দেখা যাচ্ছে, এটা হযরত আবু বকর মসজিদ। দেখা যাচ্ছে আবু বকর মসজিদ। এটার এটা পাহাড়ের
এইটার পাশে এই যে দূরে এই যে একটা গম্বুজের মতো দেখা যাচ্ছে, এটা হযরত আলী মসজিদ।
ওই যে খেজুর, এটা হচ্ছে হযরত আলী মসজিদ।
আর এইটার পাশে এই ডান সাইড দিকে এই যে একটু ভালো করে দেখুন, এখানে যে গড়টা বা এই দোকানের এর জন্য দেখা যাচ্ছে না ও সাইডে।
এইখান থেকে এইদিকে এদিকে এদিকে একটা মসজিদ নববী দেখা যাচ্ছে,
আর এইখান থেকে ঘুরে যে এই যে দেখুন মসজিদে নববীর এই ছাতাগুলো দেখা যাচ্ছে, এইখান থেকে যে গেটে ঢুকলে মসজিদে নববী, এই সম্পূর্ণ এলাকাটা মসজিদে নববীর জায়গা।
দেখা যাচ্ছে মসজিদে নববী।
এই যে এখান থেকে গেট গেট হয়ে এই যে বাম সাইড থেকে এইখান থেকে যাওয়া কুবা মসজিদের দিকে যাওয়া যায়।
আর এই দিক দিয়ে এখন যাবো আমি হযরত ওমর।
আবার এই সাইডে আরেকটু দূরে একটু গেলেই এইখানে হলো ওমর ফারুক মসজিদ। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।